আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি doctor Rebecca Sultana, assistant professor হিসেবে আদ্দিনে আছি। আজকে ছোট্ট একটি বিষয় আপনাদের সামনে ক্লিয়ার করতে আসছি। অনেক মায়েরাই খুব টেনশন করেন যে বাচ্চা নড়াচড়া কম হচ্ছে এবং দেখা যাচ্ছে খুব তাড়াহুড়া করে ছুটে চলে আসেন, অনেক দূর থেকে চলে আসেন, যেটা অনেক সময় অনেকের টেনশনের একটা কারণ হয়ে দাঁড়ায়। তো বাচ্চার নড়াচড়াটা কখন আপনি খেয়াল করবেন? অনেকে বলে পাঁচ মাসে ষোলো সপ্তাহে এসে বলে যে আমার বাচ্চা নড়াচড়া করে কম। আসলে ওই সময়টা বেশি নড়াচড়া পাবেন না। নড়াচড়া সাধারণত আমরা আঠাশ সপ্তাহের পর থেকেই খেয়াল করি এবং কিভাবে দেখবেন, সকাল দুপুর রাত তিন বেলায় খাওয়ার এক ঘন্টা পরে এক ঘন্টা দেখবেন। এবং সাপোজ সকালে তিনবার, রাত দুপুরে তিনবার, রাত্রে দশ চারবার পাঁচবার নড়লো, টোটালি যদি দশ থেকে বারো বার হয় তাহলেই আনা। এটা নিয়ে আপনার বেশি টেনশন করার দরকার নেই। এবং পরপর দুই দিন যদি দেখেন যে দশের কম হচ্ছে, তাহলে অবশ্যই আপনি আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আলট্রা করে অথবা অন্য পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে যে বাচ্চা সত্যিই কোনো কষ্ট হচ্ছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা। দ্বিতীয়ত হচ্ছে যদি একটু নড়াচড়া কম মনে হয় তাহলে আপনি যেটা করবেন, বাসায় একটু রেস্ট নেন, খাওয়া দাওয়া করেন, স্যালাইন খান, শরবত খান, ডাবের পানি খান অথবা স্যুপ খান, খেয়ে শুয়ে রেস্ট নিয়ে দেখেন যে না ভালো নড়তেছে, তাহলে ওকে। শুধু শুধু হুট করে দৌড়ানো যাওয়ার আমার মনে হয় যে নিজেই একটু দেখতে পারেন, কারণ রেস্ট একটা ট্রিটমেন্ট সেক্ষেত্রে। আর বাচ্চাটা হচ্ছে দেখা যাচ্ছে সকালে নড়লো না, হয়তো বিকালে নড়বে, এক একবেলা হয়তো ঘুমিয়েও থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই ভালোভাবে সেটাকে পর্যবেক্ষণ করে তারপরে ডক্টরের কাছে যাবেন। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।